জনগণ, আমরা সকলে জানি পাকিস্তান ক্রিকেট বা ক্রিকেটাররা আনকমফোর্টেবল নয়, তারা হচ্ছে আনপ্রেডিক্টেবল। হ্যাঁ, সেটাই ঘটছে একের পর এক। আমরা গত কয়েক যুগ ধরে আমরা তা দেখে আসছি, এখনো তা অব্যাহত রয়েছে। পাকিস্তান একটা শক্তিশালী ক্রিকেটিং নেশন, তাদের প্রচুর রয়েছে দর্শক, সমর্থক, কিংবা তারা সমর্থন করে তাদের দলকে। তাদের ভালো ভালো স্টেডিয়াম রয়েছে, তাদের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা অসাধারণ, দুর্দান্ত, দুরন্ত। হ্যাঁ, তারা কিছুদিন পর বিশ্বকাপে, কোন বিশ্বকাপ সেটা আমরা সকলেই জানি, I C C men's T twenty cricket world cup twenty twenty six, তারা তো ভারতে গিয়ে খেলবে না বা খেলে না, তারা নিউট্রাল ভেন্যু কিংবা অন্য কোনো দেশে গিয়ে খেলে। হ্যাঁ, তারা শ্রীলঙ্কাতে খেলবে। এর প্রেক্ষিতে তিন ম্যাচের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করছে পাকিস্তান এবং অস্ট্রেলিয়া। শুধু পাকিস্তান নয়, অস্ট্রেলিয়া তারাও বিশ্বকাপে অংশগ্রহণ করবে। এই দুই দলই তারা হ্যাঁ ট্রফি জয়ের লক্ষ্যে, জয় পেতে বা ট্রফি উঁচিয়ে ধরতে তারা এই তো আগামী মাসের সাত তারিখ থেকে হওয়া বা ঘটে যাওয়া বা ঘটনা বহুল যে একটা বিশ্বকাপ শুরু হবে, সেখানে অংশগ্রহণ করবে। এর প্রেক্ষিতে আজকে প্রথম টি টোয়েন্টি মুখোমুখি হয়েছিল পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া। আমরা জানি পাকিস্তান দুর্দান্ত দল, দুরন্ত, অসাধারণ, অতুলনীয়। বিশেষ করে সালমান আলী আগার, যিনি পাকিস্তানের নয়া ক্যাপ্টেন, টি টোয়েন্টি ক্যাপ্টেন, তিনি থাকতে দল জিতবে না এটা ভাবা যায় না, আমরা ভাবতে পারি না বা ভাবার কোনো সুযোগ নেই বা সুযোগ আমাদের দেয়নি। অপরদিকে অস্ট্রেলিয়ার দল ভারসাম্যপূর্ণ, দুর্দান্ত কিংবা দুরন্ত, তারা বিশ্ব মঞ্চে হ্যাঁ দুর্দান্ত পারফর্ম করে একের পর এক ট্রফি জিতে নিয়েছে বা অলরেডি ওয়ার্ল্ড কাপ তাদের অভ্যাসে পরিণত হয়েছে, ওয়ার্ল্ড কাপ জেতা। হ্যাঁ, আজকে ছিল অস্ট্রেলিয়া পাকিস্তানের প্রথম টি টোয়েন্টি তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দুই হাজার ছাব্বিশে, যেটা পাকিস্তানের মাটিতে বা মাঠে অনুষ্ঠিত হচ্ছে বা অনুষ্ঠিত হয়েছে। প্রথম ম্যাচ বা প্রথম ম্যাচের মাধ্যমে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল পাকিস্তান, স্বাগতিক পাকিস্তান, এবং এক শূন্য ব্যবধানে পিছিয়ে গেল সফরকারী তারা অস্ট্রেলিয়া। আমরা জানি অস্ট্রেলিয়া তারা দ্বিপাক্ষিক সিরিজে ভালো না করলেও পরবর্তীতে তারা বিশ্ব মঞ্চে গিয়ে অসাধারণ পারফরমেন্স করে, কেমনে জানি পারফরমেন্স করে ফেলে। হ্যাঁ, ওই উনিশশো তিরাশির পর বা সাতাশির পর তারা যে শুরু করেছে অস্ট্রেলিয়া ট্রফি জয় এখন পর্যন্ত থামেনি, কিন্তু তারা সিরিজে বা সিরিজ ভালো করে না, অন্যদের দেশে গিয়ে হারে কিংবা নিজেদের দেশে কিছু সংখ্যক ম্যাচ হেরেছে। হ্যাঁ, আজকেও তারা নাজেহাল হয়েছে পাকিস্তানের কাছে। হ্যাঁ, প্রথম পাকিস্তান তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়, ব্যাটিং এ আসে, ব্যাটসম্যানরা চার ছয়ের বন্যা ছুটিয়ে দেয় বা বলা চলে ভালো একটি রান করে। বিশ ওভার শেষে নির্ধারিত একশো বিশ বল খেলে কত করে জানেন পাকিস্তান? পাকিস্তান করে হচ্ছে একশো আটষট্টি রানের মাঝারি স্কোর, যা টি টোয়েন্টিতে ভালো, বা একশো বিশ বলে একশো আটষট্টি রান গুড এনাফ, অসাধারণ, দুর্দান্ত। কিন্তু আমরা আশা করেছিলাম একশো নব্বই থেকে একশো নব্বই থেকে দুইশো বিশ তিরিশ এরকম রান করবে বা বড় একটি রান করবে বা পাহাড় সমান রান করবে, কিন্তু বিশ তিরিশ রান কম করে ফেলে। তখন পাকিস্তানের সন্দেহ হয় যে আট উইকেটে একশো আটষট্টি রান করে বিশ ওভার শেষে তারা একটু সংশয় বোধ করে। পাকিস্তানের দর্শক সমর্থক পুরো বিশ্ব যে পাকিস্তান কি মাইটি অস্ট্রেলিয়ার সামনে দাঁড়াতে পারবে, তারা কি লড়াই করতে পারবে এই রান নিয়ে, যেখানে অস্ট্রেলিয়ার বাঘা বাঘা ব্যাটসম্যান রয়েছে। কিন্তু না, আমাদের ভুল ধরিয়ে দিয়ে বা প্রমাণ করে দিয়ে পাকিস্তান তারা দুর্দান্ত বোলিং করে, নিয়ন্ত্রিত বোলিং করে, অসাধারণ বোলিং করে, অতুলনীয় বোলিং করে। হ্যাঁ, তারা একশো ছিচল্লিশ রানে প্যাকেট করে দেয়, না দিতে পারলেও একশো ছিচল্লিশ রানে আট উইকেট ফালিয়ে দেয় বা রান চেক দেয়, এটাই মূলত বিষয়। রান চেক দিয়ে হ্যাঁ আট উইকেট ফালিয়ে দেয় একশো ছিচল্লিশ রানে, বিশ ওভার শেষ করে অস্ট্রেলিয়া। এতে বাইশ রানে জয়লাভ করে পাকিস্তান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বাইশ রানে জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে গেল। টার্নিং পয়েন্ট জানতে চাবেন না? হ্যাঁ, এই ম্যাচের টার্নিং পয়েন্ট মূলত পাকিস্তানের কিপ্টে বোলিং, কিংবা বলতে পারি হ্যাঁ হিসাব করে যে তারা বোলিং করেছে, রান কম দিয়েছে কিংবা চিপ রান দিয়েছে, সেটাই মূলত টার্নিং পয়েন্ট। এবং আরেকটি টার্নিং পয়েন্ট হচ্ছে, সব থেকে মেইন টার্নিং পয়েন্ট হচ্ছে সালমান আলী আগার এবং নাসিম শাহ। হ্যাঁ, এই দুজনের যে উনচল্লিশ এবং চল্লিশ রানে ভরে যে একশো আটষট্টি রানের মাঝারি স্কোর তৈরি করে কিংবা চ্যালেঞ্জিং স্কোর তৈরি করে অস্ট্রেলিয়ার জন্য, এটাই মূলত টার্নিং পয়েন্ট বলে আমি মনে করি। এই তো অস্ট্রেলিয়া আজকে ভালো খেলতে পারি নাই, বিশেষ করে ব্যাটিং এ, বোলিং এ ভালো করলেও ব্যাটিং এ ভালো করতে পারেনি। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার মতন খেলতে পারেনি, অপরদিকে পাকিস্তান ওই পাকিস্তানের মতন খেলেছে, আনকমফোর্টেবল নয়, কমফোর্টেবল ভাবে জয়লাভ করেছে, বাইশ রানে জয়লাভ করেছে এবং আনপ্রেডিক্টেবল দল যে তারা সেটা বুঝিয়ে দিয়েছে। ধন্যবাদ।